পাতলা রুটি যতক্ষণ খেতে পারি,
যতক্ষণ হয় সমস্যা নাই।
বট দুটা নিয়ে কি করবো? একটা বট, একটা হচ্ছে কি লাল ভুনা নি, কলিজা তো দাম মেলা।
হুম, কলিজা কে?
যেটা ভালো।
চারটি পানি দাও।
বট একটা নাও আর কলিজা একটা নাও।
দুটা বট, একটা গরুর গোশ,
হ্যাঁ, আই
একটা বট, একটা কলিজা,
একটা বট, একটা কলিজা, আর আপনার একটাই শুধু লাল বুনা দুইটা
একটা লাল ভুনা, একটা লাল ভুনা,
একটা করে দুজন হয়ে যাবে।
আচ্ছা
আমি তো খাবার আমার সমস্যা আছে,
একটা দুজনের
আচ্ছা,
আমরা জোর করে ধরে নেই।
এই সমস্যার কথা বলছো কে? এর মধ্যে আমি সমস্যা, ব্লগে সমস্যা হয়ে যাবে।
সমস্যা আগে ব্লগে সমস্যা হয় কোনো
আমি খেয়াল করিনি।
এইটি বৌমা দেখবে তো আমি সব নিতে খাইছে কি না এটা ভিডিও করবো তো।
আচ্ছা, এখানে স্বীকারোক্তি নেন ক্যামেরায়।
এখন তাহলে দেরি করা যাবে না এই কাজে, শুভ কাজে। তোমাদের কয়দিন ধরে আমি তোমাকে বলছি, ঠিক আছে?
এই যে মামা, সেজন্য তো চলে আসলাম সকাল সকাল।
অর্ডার দিয়েছেন আপনারা?
ওটার উনাকে বললাম একবার, উনি ওনার কাছ থেকে শুনেন, হয়তো বললে ভালো হবে।
হ্যাঁ,
তুমি বলো।
এখন আমি বিদেশ থেকে আসছি গত 4 তারিখে। তো আমার উনি বড় ভাই, তিনি বিবাহ করবে করবে করে করছে না আজকে প্রায় 3 বছর। এখন আমারও বড় আছেন, আমার 14 বছর বড় ভাই, ওনার কাছেও শুনতে চাই আমরা।
না, ওটা আমার মনে নেই, আপনি বলেন।
এটা অর্ডার হয়নি।
আচ্ছা, রুটির সঙ্গে কি দেবো?
রুটির সাথে ওই মতন একটা বলতাম,
একটা বট, একটা লাল কালা ভুনা,
একটা কলিজা,
হ্যান্ডার রুটি,
একটা লাল ভুনা, না না, একটা কলিজা,
একটা গরুর গোশ।
একটা কলিজা, একটা লাল ভুনা, একটা বট, একটা কালো ভুনা।
একটা কলিজা
না না না,
না কালো
একটা বট, একটা কলিজা, একটা লাল ভুনা,
চাপাতি,
সে তুমি এখন বলো, হচ্ছে এটা ইন্ডিয়ানটা বলো চাপাটি।
মানে মাইক।
চাপাতি, পাতলা রুটি।
এই যে গরু বট মুখে দিবেন আগে, ভিডিওকে সবগুলো আসে দেখো ভিডিও করি।
পাতলা রুটি আগে পাতলা রুটি নিতে আমরা।
হুম, তাহলে সে কথা বলো তো, তোমার বাড়ির কাছে তো তুমি কথা বলতে পারছো না,
হ্যাঁ, আমার 14 বাদন বড় ভাই
আমি তো সবসময় রাজি, মানে আমার ছোট ভাই হুঁ পাতলে আমার 5 মিনিট সময় লাগে না।
কি সমস্যা?
এখন ছোট ভাই হুঁ পাচ্ছে না।
ভালো না। এখন ছোট ভাইয়ের একটা বক্তব্য, তার 14 বাদন মামা আছে গুরুজন, তার ফ্যামিলিকে জানাবে, তার ফ্যামিলি কি বলে না বলে।
এই যে ভাইয়া, এই যে আপনার।
হ্যাঁ, এই যে থামো থামো, কলিজা, গরুর বট,
আমরা তার মামার বক্তব্য, গরুর লাল ভুনা, সাথে সালাদ, স্যালাড, রুটি, পাতলা রুটি।
গরুর লাল ভুনা, এই যে লেবু, রুটি। আর আজ আসছে হোটেলের নামটা কি?
আমরা আছি driver hotel, 12 mile driver hotel.
Dhaba hotel. Yes,
আর আমরা এবার তার মামার স্বীকারোক্তি নিচ্ছি।
হয়ে যাবে, হয়ে যাবে, রাজি হয়ে যাবে। নাও নাও, শুরু করো বিসমিল্লাহ বলে।
আমরা স্পিড খাবেন নাকি খাবেন? কোক খাবে, শুভ কি হবে? শুভ
কোকো কোলা,
কোকো কোলা সব থেকে বেশি খাবে না, ভালো হবে তোমার জন্য।
কোকো কোলা, কোকো কোলা প্রথম পানি নাই।
শুভ কি হবে? হ্যাঁ
সবার জন্য 1 লিটার কোকো কোলা নিলে হয়ে যায়, বা ঝামেলা করে 1 লিটার কোকো কোলা নাও।
হ্যাঁ, এক কোকা কোলা 1 লিটার।
না, মজা নেবা।
না, মজা একটা খাওয়া জিনিস ঘুরে আসছি না।
এক লিটার কোক দাও।
ঘুরে লাগে না, ওটি ঘুরে না।
হ্যাঁ, আবার মামা ভাগ্নে একসাথে খানা। আচ্ছা, কেমন আপনি একটু যদি রিভিউ দিতেন খানা শেষ করে।
সেই সেই স্বাদ।
ভাই আপনার? আমি এখনো মুখেই দিইনি।
ভাই বলেছে যত রুটি খেতে পারে আমি পুরো দিয়ে আসি হ্যাঁ, আর সমস্যা না, পরে দেখলেও সমস্যা গরম বানায় ডালের ভিতরে রাখিস তো আজকে।
হ্যাঁ, মানে আমরা যেগুলো খাবো সেগুলো আপনি পরে ব্যাক করবেন। এগুলো ঠান্ডা কেন ভাই? কম কার।